নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জানাই শুভ কালী পুজো ও শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 2টো, দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। কিছুদিন আগেই আমি দেখিয়েছিলাম আর বলেছিলাম কিছু অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো আসবে এক এক দিন এক একটা। তো আজকে কি এসছে সেটাই আজকে আপনাদের একটু খুলে দেখাচ্ছি। শ্রী আর বাবাই সবগুলো খুলেছে আর আমি ক্যামেরাটা ধরে আছি। তো এই যে দেখুন, মেয়ের আবদার জল প্রদীপ কিনবে। হাত দিয়েই এমনি চেপে ধরলেই লাইটগুলো জ্বলছে। তো আজকে বন্ধুরা আমরা কেমন করে কাটালাম, তো সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই অনুরোধ করব লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আর যারা নতুন আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, এই দেখুন কতগুলো মোমবাতি এসেছে। প্রত্যেকটা প্যাকেটেই 50টা করে মোমবাতি আছে। দুটো প্যাকেট নেওয়া হয়েছে, মোটামুটি 100টার মতো মোমবাতি আছে। আর একটা এসছে ডিও। যাই হোক, এইগুলো আপাতত আজকে এসছে। তো আমাদের পাড়াতেই একটি পুজো হচ্ছে ক্লাবে। সেই ক্লাবের দায়িত্বে আমি ছাড়াও আমার হাজব্যান্ড তো আছেই, এছাড়াও আমাদের পাড়ার যত মেয়েরা আছে সবাই উপরেই একটা দায়িত্ব আছে। আজ কালী পুজো, তো আজকে পুজো হবে তাই না, আজকে একটা এখানে জাগ্রত শীতলা মা আছে, ওনাকেও আনা হবে। সেই জন্যই একটু বাজনা বাজিয়ে পাড়ার সব মেয়ে বউরা মিলেই, মানে আমার সমস্ত জায়েরা, অনেক শাশুড়ি মাও আছেন, সবাই মিলেই আমরা যাচ্ছি ঠাকুরটা আনতে। বেশ খানিকটা হেঁটে হেঁটে যাব, তো রাস্তায় যতগুলো ঠাকুর দেখতে পাবো সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে দেখুন, খুব সুন্দর ঠাকুরটা, তাই না? আমার তো বেশ লেগেছে। দেখতে পাচ্ছেন কতজন যাচ্ছে রাস্তা জুড়ে। এই একটি ঠাকুর, পাড়ার অলিতে গলিতে প্রচুর ঠাকুর হয়েছে। আমাদের এই দিকটাতে এই কালী পুজোর জন্য ভীষণভাবে বিখ্যাত। তো চলুন, এই যে চলে এসেছি সেই বিখ্যাত জাগ্রত শীতলা মায়ের মন্দিরে। এখন শীতলা মায়ের যে মন্দিরের পাশ দিয়েই এলাম, ওটি এখন নতুন তৈরি হচ্ছে, তাই শীতলা মা আছে ওই দূরে যে সবুজ রঙের ঘরটি দেখা যাচ্ছে ওখানে। আর এইটা এখনও তৈরি হচ্ছে, তাই এখনও পর্যন্ত এটি দরজাটা তালা দেওয়া, এখানে এখন ঠাকুর থাকে না। এই হচ্ছে ঠাকুরের পালকি, নিম কাঠের তৈরি, বেশ নাকি ওয়েট। শ্রেয়ার বাবা নিয়ে এসেছিল কাঁধে করে। ও, এই হচ্ছে পুকুরটি, যেখানে যারা ঠাকুর নিয়ে যাবে তাদেরকে এখানে আগে স্নান করতে হবে। তো ঢাকে কাঠি পড়ে গেছে, আর ঠাকুরমশাই পালকিতে মাকে তুলছেন। মা এতটাই জাগ্রত, একদম বিশ্রাম নেয় না বললেই চলে। বেশ কিছুক্ষণ আগেই এসছে, 1 ঘন্টাও হয়নি, মা আবার চলল অন্য ভক্তদের বাড়ি। এইভাবেই সারাদিন নাকি মা এর বাড়ি ওর বাড়ি করে করেই সমস্ত ভক্তদের বাড়ি যান। আর শ্রেয়ার বাবাও নিয়েছিল, স্নান করে নিয়েছে, কাঁধে করে নিয়ে এসেছিল, বলছিল বেশ ওয়েট, মানে নিম কাঠের যে পালকিটি ওটারও বেশ ওয়েট, তারপরে মায়ের ওয়েট তো আছেই, পেতলের তৈরি, আর বেশ ওয়েট। এই যে দেখুন কতজন মিলে নিতে এসছে, সবাই নাচতে নাচতে মাকে আমরা নিয়ে যাচ্ছি। বেশ দিনটি কাটলো হৈ হৈ করে। শ্রেয়াও তো ভীষণ খুশি, শ্রেয়াও বেশ নাচানাচি করেই নিয়ে যাচ্ছে মাকে। যে দেখুন গোটা রাস্তা জুড়ে এতই ভিড় যে একটা সাইকেলও গলার মানে বেরিয়ে যাওয়ার মতো রাস্তা নেই। এই যে দেখুন শ্রেয়াও নাচছে সবাইয়ের মধ্যে। বেরিয়েছিলাম 4টে নাগাদ, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে প্রায় 7টা, মানে মাকে নিয়ে আসতে আসতে। এখন মা যাচ্ছে তার বোনের বাড়ি, মানে মা শীতলা মায়ের মন্দির, আমাদের পাড়ার মধ্যেই পড়ে। এখানে হচ্ছে সবাই মানে যে শীতলা মা আর এই মনসা মা দুই বোন। তাই যখনই শীতলা মা এই পাড়াতে আসেন কারোর বাড়িতে, তখন একটিবারের জন্য মনসা মায়ের সঙ্গে দেখা করে তবেই যান। তো এখানে তিনবার ঘুরে, মন্দিরটি ঘুরে তারপর পালকিটি রাখা হবে। শ্রেয়ার বাবাকে কান দিতে বলেছিল, ও কাঁধে নিয়েও যাচ্ছে। তো এতটাই ভারী যে দুই দিকে ধরার পরও সাইডে ধরতে হচ্ছে। দিনটি বেশ মজা করে কাটলো। তো কালকে হচ্ছে মায়ের প্রসাদ খাওয়া, সেই ভিডিও নিয়েও আমি আসব। তো বন্ধুরা, আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো একটু দেখতে থাকো। এই হচ্ছে শীতলা মা মন্দিরে বসে গেছে, আর এই হচ্ছে মা কালী, তার সামনেই মা শীতলা মাকে বসানো হয়েছে। যাই হোক, বাড়ি ফিরতে ফিরতে প্রায় 7:30। তো যেহেতু কালী পুজো, এইগুলো একটু প্রদীপগুলো রেডি করেই গেছিলাম, যেহেতু যেতে হবে, সকাল থেকেই প্রস্তুতি চলছিল। এই যে দেখুন, এইভাবে একটু প্রদীপগুলোকে সাজিয়েছি। মাটির প্রদীপ গত বছর বানিয়েছিলাম, সেগুলোকেই রেখে দিয়েছি।
মোবিল দিয়ে আর কাপড়ের সলতে বানিয়ে এইভাবে বানানো হয়েছে। আর শ্রেয়াও আরেকটা বানিয়েছিল। এই হচ্ছে প্রদীপ, প্রদীপের একটা অনেকগুলো প্রদীপ দিয়ে একটা বড় প্রদীপ বানানো হয়েছে। ওর মধ্যে মোমবাতিগুলো এইভাবে বসিয়ে দিয়েছে, যাতে করে এখানে তেল দিয়েও করা যেত, তাহলে কি হতো, সুন্দর জিনিসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। সেই জন্য আমরা এইভাবে করেছি। শ্রেয়া প্রদীপ মোমবাতিগুলো একটু জ্বেলে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা কেমন কালী পুজো কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত বাইরে বেশ বাজি ফোটানো হচ্ছে। এই যে দেখুন, যেগুলো কেনা হয়েছিল জল দিয়ে জ্বালাতে হয়, সেগুলোই জ্বালানো হচ্ছে। এগুলো আর বাইরে জ্বালাবো না, এগুলো ঘরের মধ্যেই সিঁড়ির ওপরে দিয়ে দেব। দেখুন, জল দিতেই লাইটগুলো কিভাবে জ্বলে যাচ্ছে। আলোয় আলো হয়ে উঠেছে সব দিক, এই দেখুন। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আর কিছু ফটো আমি দিয়েছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। টাটা।